তেরো জুন সারা পৃথিবীর মতো বাংলাদেশে আমরা উদযাপন করতে যাচ্ছি গ্লোবাল ফ্যাটি লিভার ডে বা বিশ্ব ফ্যাটি লিভার দিবস। এটি সপ্তমবারের মতো বিশ্বব্যাপী উদযাপিত হতে যাচ্ছে। আজ থেকে সাত বছর আগে পৃথিবীর একশো পঞ্চান্ন জন লিভার বিশেষজ্ঞ এক হয়েছিলেন এবং তারা একটি জয়েন্ট ডিক্লারেশন স্বাক্ষর করেছিলেন, যা প্যারিস, লন্ডন এবং নিউ ইয়র্ক এই তিনটি শহর থেকে একসাথে প্রচারিত হয়েছিল। এবং সেই যে ঘোষণাপত্রটি, সেই ঘোষণাপত্র দিয়েই কিন্তু সেই সময় ইন্টারন্যাশনাল nash ডে নামে আজকের গ্লোবাল ফ্যাটি লিভার ডে যাত্রা শুরু। আমি অত্যন্ত সৌভাগ্যবান মনে করি নিজেকে যে সারা পৃথিবী থেকে যে একশো পঞ্চান্ন জন লিভার বিশেষজ্ঞকে বাছাই করে নেওয়া হয়েছিল এই গ্লোবাল ফ্যাটি লিভার ডে বা তৎকালীন ইন্টারন্যাশনাল ডে সূচনার জন্য, বাংলাদেশ থেকে আমি সেই সুযোগটি পেয়েছিলাম। কিন্তু কেন এই দিবস, কেন গ্লোবাল ফ্যাটি লিভার ডে? আমাদের কাছে যে তথ্যপাত্র আছে, যে বৈজ্ঞানিক জার্নালগুলোতে যে প্রকাশনাগুলো আছে বাংলাদেশ থেকে, তাতে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশে প্রায় তিরিশ শতাংশ মানুষ ফ্যাটি লিভারে আক্রান্ত। বাংলাদেশে ফ্যাটি লিভার আক্রান্ত প্রায় পঞ্চাশ শতাংশের কাছাকাছি মানুষ তাদের লিভারে nash বা দীর্ঘমেয়াদী প্রদাহ থাকে, এবং যাদের লিভারে nash থাকে তাদের কিন্তু সাবধান হতে হবে। তাদের অনেকেরই কিন্তু LiverCirrhosis বা লিভার নষ্ট হয় এবং livercancer আক্রান্ত হওয়ার ঝুঁকিটা রয়েই যায়। এবং বাংলাদেশের ক্ষেত্রে এই ঝুঁকিটা আরেকটু বেশি, কারণ বাংলাদেশের মানুষ নানা কারণেই ফ্যাটি লিভারের ঝুঁকিতে বেশি থাকেন। এর মধ্যে একটি বড় কারণ হচ্ছে আমাদের খাদ্যাভ্যাস। আমরা খুব বেশি শর্করা বা কার্বোহাইড্রেট ভাত খেয়ে থাকি এবং আমাদের খাবারের প্যাটার্নটাও খুব খারাপ। আমরা রাতে খেয়েই ঘুমিয়ে পড়ি, ফলে আমরা যতটুকু খেলাম তার পুরোটাই কিন্তু আমাদের লিভারে গিয়ে জমা হয় এবং লিভারটা ফ্যাটি লিভারে আক্রান্ত হয়। পাশাপাশি আমাদের দেশের মানুষের ডায়াবেটিসের হারটা খুব বেশি। পৃথিবীর যে দশটি শীর্ষস্থানীয় দেশ আছে যাদের ডায়াবেটিসের হার খুব বেশি, বাংলাদেশ তার মধ্যে অন্যতম। এবং যাদের ডায়াবেটিস থাকে তাদের লিভারে প্রায়শই কিন্তু চর্বি দেখা দেয়। এই ঝুঁকিটা আমাদের আছে। এছাড়া আমরা দেখেছি বৈজ্ঞানিক গবেষণায় প্রমাণিত যে মানুষ যখন কম হাঁটাচলা করে, মানুষ যখন একটু আরামের জীবনে অভ্যস্ত হয়ে পড়ে, তারা যখন আর মাঠে খেলতে যায় না, তারা রেস্টুরেন্টে গিয়ে সময় কাটায়, যখন মানুষের আর্থিক স্বাচ্ছন্দ্য বাড়ে, অর্থাৎ যে সমাজে আর্থিক স্বাচ্ছন্দ্য বাড়তে থাকে সেই সমাজে সেই দেশের মানুষের কিন্তু ফ্যাট লিভার বাড়তে থাকে। যেহেতু আমাদের অর্থনৈতিক অবস্থাটা এখন আগের চেয়ে অনেক ভালো, ফলে বাংলাদেশের মানুষের মধ্যে কিন্তু ফ্যাট লিভার দেখা যাচ্ছে। পাশাপাশি আমাদের যোগাযোগ ব্যবস্থার দারুণ উন্নতি হয়েছে। আগে হয়তো একখান থেকে আরেকখানে আমাদের হেঁটে যেতে হতো, গ্রামের মানুষকে প্রচুর পরিশ্রম করে একখান থেকে আরেকখানে যেতে হতো, কিন্তু এখন আমরা শহরেরই সিএনজি, ব্যাটারি চালিত অটোরিকশা ইত্যাদি ব্যবহার করছি। এই সমস্ত বিষয়ে মানুষকে সচেতন করা হচ্ছে আমাদের সবার দায়িত্ব এবং এই দায়িত্বটি মাথায় রেখে কিন্তু এবছর আমরা সপ্তমবারের মতো বিশ্ব বা গ্লোবাল ফ্যাটি লিভার দিবস উদযাপন করছি। এই দিবসে আপনাদের সবার কাছে একটাই আবেদন যে আসুন আমরা সচেতন হই। ফ্যাটি লিভার একটি রোগ, এটি আমরা বুঝে শুনে জেনে একে মোকাবেলা করি এবং সবাই ভালো থাকার চেষ্টা করি। সবশেষে বলে দিই, ফ্যাটি লিভার থেকে বেঁচে থাকতে হলে কী করতে হবে, কতগুলো সাধারণ পরামর্শ।
এক, রাতে খেয়েই ঘুমাতে যাবেন না, রাতে খাওয়া এবং ঘুমের মাঝখানে কমপক্ষে দু থেকে তিন ঘন্টার বিরতি দিন। দুই, সপ্তাহে পাঁচ দিন অন্তত আধা ঘন্টা জোরে জোরে হাঁটার অভ্যাস করুন। তিন, অতিরিক্ত শর্করা যেমন রাতে বেশি বেশি ভাত খাওয়া, চায় চিনি, মিষ্টি এগুলো বাদ দিন। যদি এই পরামর্শগুলো মেনে চলা যায় তাহলে কিন্তু ভালো থাকা যাবে। মনে রাখবেন যদি দশ শতাংশ ওজন কমিয়ে আনা যায়, অর্থাৎ যার ওজন আশি কেজি তিনি যদি তার ওজন আট কেজি কমিয়ে আনতে পারেন তাহলে লিভারের পঞ্চাশ শতাংশ চর্বি কিন্তু নাই হয়ে যায়, লিভার অনেক ভালো থাকে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকুন।